এবার শুভেন্দু অধিকারীর গড়ে শাসকের সেবাশ্রয়। নন্দীগ্রামে সেবাশ্রয় কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেবাশ্রয় ক্যাম্পে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ক্যাম্পে ঢুকে কথাও বললেন এলাকার মানুষের সঙ্গে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ থেকেই নন্দীগ্রামে শুরু হলো স্বাস্থ্য পরিষেবা শিবির। নন্দীগ্রামের দুটি ব্লকে সেবাশ্রয় ক্যাম্পের উদ্বোধন করেন শহীদ পরিবারের সদস্যরা, যা চলবে 31 তারিখ পর্যন্ত। উদ্বোধনের পর ক্যাম্পগুলি ঘুরে দেখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ডায়মন্ড হারবারের গণ্ডি ছাড়িয়ে এবার সেবাশ্রয় নন্দীগ্রামেও। নন্দীগ্রাম ১ এবং ২ নম্বরে সেবাশ্রয়ের এই শিবির হচ্ছে। ১৫ থেকে ৩০শে জানুয়ারি এই সেবাশ্রয়ের শিবির হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে নন্দীগ্রাম ১-এ আমরা এই মুহূর্তে রয়েছি, সেখানে রেজিস্ট্রেশন করছেন সবাই এবং রেজিস্ট্রেশন করার পাশাপাশি এখানে জেনারেল মেডিসিন যেরকমভাবে রয়েছে সেরকমভাবেই পেডিয়াট্রিক্স রয়েছে, এছাড়াও গাইনোকোলজির বিভাগ রয়েছে, তার পাশাপাশি আরও বিভিন্ন বিভাগ এখানে রয়েছে, এখানে কার্ডিওলজি রয়েছে এবং বহু মানুষ এখানে ভিড় করেছেন এই সেবাশ্রয়ের সুযোগ নেওয়ার জন্য। যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সমাজ মাধ্যমে জানিয়েছেন যে সেবাশ্রয় ডায়মন্ড হারবারের গণ্ডি ছাড়িয়ে এবার অন্য জায়গাতে এবং সেই অনুযায়ী নন্দীগ্রামেতেও হচ্ছে। তবে এর একটা রাজনৈতিক তাৎপর্যও আছে, যেহেতু এই নন্দীগ্রামে আমরা জানি যে বিধানসভা নির্বাচনে suvendu adhikari জিতেছেন এবং তারপরে বিধানসভা নির্বাচনের আগে যেটা দেখা যাচ্ছে যে সেবাশ্রয় অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন সেই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামেতেই। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই যে রেজিস্ট্রেশন সেখানে মানুষজন ভিড় করছেন, সব জায়গা থেকেই কিন্তু এখানে মানুষজন আসছেন এবং এই যে সেবাশ্রয়, সেই সেবাশ্রয়ে তারা সুযোগ নিচ্ছেন এবং আজ থেকে ৩০ তারিখ অবধি চলবে, ফলে আরও মানুষ আসবে এমনটাই উদ্যোক্তাদের আশা। ক্যামেরায় দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, নন্দীগ্রাম।
দেখুন, আমরা ক্যাম্প শুরু হওয়ার কথা ছিল সকাল 9টায়, শহীদ পরিবার ক্যাম্প উদ্বোধন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠান করে আমরা 10:45 থেকে করেছি, 11টা থেকে রেজিস্ট্রেশন শুরু হয়েছে। এখনও অবধি প্রায় 600-র উপরে মানুষ যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলেছে। তো আরও মানুষ আসছে। তো আমরা আশাবাদী নন্দীগ্রাম 1 নম্বর এবং 2 নম্বর ব্লকে নন্দীগ্রামের বহু মানুষ, কয়েক হাজার মানুষ নন্দীগ্রামের মানুষ যারা এই চিকিৎসা পরিষেবার সুযোগ পাবে।
সমস্যা
কোলেস্ট্রল আর থাইরয়েড আর সুগার। আমার বাড়ি জেলামারায়, জেলামারায়, এমনকি নন্দীগ্রাম থানা।
তো এখানে মানে সেবাশ্রয় হচ্ছে, আগে তো কোনোদিন সেবাশ্রয় হয়নি তো এরকম?
না না না, ভালো।
আমার নার্ভের সমস্যা আর এমনি আপনি হয় শরীর পেটের সমস্যা।
আগে তো এই ধরনের ক্যাম্প হয়েছে আপনাদের এখানে?
না না না।
কিরকম
ভালো লাগছে।
তো এরকম ক্যাম্প হয়েছে?
না, ভালো লাগছে।
কোনো সিদ্ধাটা দেখাতে এসেছি, সিদ্ধাটা ভেঙে দিয়েছে, অপারেশন হয়েছে, তো সমস্যা হচ্ছে এখনও কোনো। ওই BJP পার্টির দল ভেঙে দিয়েছে, মেরে ভেঙে দিয়েছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।